হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমরা অনেক ভালো আছি। আজকে নিয়ে আসছি এই গরমে একদম কমফোর্টেবল রাফ ইউজের যে ড্রেস কালেকশনগুলো ওগুলো নিয়ে। দেখতেই পাচ্ছেন ও কত সুন্দর একটা কটনের মধ্যে কাপ্তান পরে আছে। এই গরমে যায় আপুরা হেলদি একটু কমফোর্টেবল ড্রেস চাচ্ছেন বা অনেক স্টাইলিশের জন্য এই ড্রেসগুলো চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবে। ড্রেসের ডিটেলস আমি ভিডিওতে বলে দিব। আমি আজকে কাপ্তানের মধ্যে দুইটা ডিজাইন দেখাবো। তো সবার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন, একদম ক্লাবের সাথে হচ্ছে আমাদের শোরুমটা। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে দেখছেন, আসতে চাচ্ছেন, আমাদের শোরুমটা ভিজিট করতে চাচ্ছেন, সবাইকে welcome. সবাই আসতে পারেন, ইভেন এসে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। ইতিমধ্যে আপনাদের তো অনেক আপু এবং ভাইয়ারা চলে আসছে, তো আপনারা সবাই চলে আসতে পারেন। আমাদের এখানে লেডিস আইটেম, বাচ্চা থেকে বড়দের সমস্ত ধরনের কালেকশন পেয়ে যাবেন, রেডিমেড আইটেম। তো দেখতেই পাচ্ছেন ও একটা ডিজাইন পরে আছে, ওটা পরে দেখাবো। আমি আগে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুবই সুন্দর চন্দ্রি প্রিন্টের মধ্যে, একদম সফট লিলেন কাপড়টা হবে, চারপাশে এরকম রিবন এবং লেস করা থাকবে, গলায় খুবই সুন্দর এমব্রয়ডারি এবং পাতি ওয়ার্ক করা আছে। কত সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এইটা সাইজ হচ্ছে ফ্রি সাইজ, যারা একদম ধরেন 38 থেকে 46, 48, তারপর 50 যারা আছেন তারা এটা নিমিষেই পরতে পারবে। এই গরমে রাফ ইউজ কমফোর্টেবল কটনের মধ্যে যারা চাচ্ছেন কাফতান টাইপের বা হচ্ছে যারা স্টাইলিশের জন্য চাচ্ছেন তাদের জন্য এটা হবে টু-পিস কাপ্তান। এটার সাথে খুবই সুন্দর একটা সালোয়ার হবে, সালোয়ারের প্যানেলও খুব সুন্দর এরকম রিবন করা এবং লেস করা থাকবে এবং জামার কাপড়টা ম্যাচিং করে এখানে একটা পাইপিং করা আছে। খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের এখানে একদম চিপ রেটে। যারা নাকি পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা পাইকারিও দিয়ে থাকি। যারা নাকি এক পিস নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন। আমাদের আরও অনেক অনেক কালেকশন আছে, তাই আমাদের নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করে ফলো দিয়ে লাইক দিয়ে সবসময় পাশে থাকবেন আমাদের নতুন নতুন ড্রেস কালেকশনগুলো দেখার জন্য। আমাদের অনেক অনেক কালেকশন আছে, তাই দয়া করে সবাই আমাদের ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের ড্রেসগুলো কেমন কমেন্ট করে জানাবেন। এবং ব্যবসায়ী ভাই বোন বলেন যারা নাকি গিফটের জন্য নিতে যাচ্ছেন কম প্রাইসে, তাদের কাছে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এত সুন্দর সুন্দর কাপ্তান ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র একদম পানি দামে দিয়ে দেবো, একদম চিপ রেটে, মাত্র 500 টাকা। এটা হচ্ছে তিনটা কালার, আমি এখানে দুইটা কালার নিয়েছি আর ও একটা কালার পরে আছে। আগে তিনটা কালার আমি দেখাই দিছি। খুবই সুন্দর টিয়া কম্বিনেশনে এখানে ফিতা আছে, এখান থেকে ছোট বড় করতে পারবে। গলার ডিজাইনটা খুবই সুন্দর। আর এখানকার যে লেসটুকু দেখছেন, এখান থেকে বর্ডারটা পুরোটা হচ্ছে একদম কাছ থেকে দেখাচ্ছে জারি সুতা এবং হোয়াইট সুতার কম্বিনেশনে এমব্রয়ডারি করা। এটার সাথে খুব সুন্দর একটা পায়জামা হবে ব্ল্যাক কম্বিনেশন, এটা একদম ব্ল্যাকের মধ্যে হবে। এটা খুবই সুন্দর একদম চন্দ্রি প্রিন্টের মধ্যে, এই গরমে একদম কমফোর্টেবল, একদম রাফ ইউজের জন্য পারফেক্ট হবে। তাই আমাদের চ্যানেলটা যেহেতু সাধ্যের মধ্যে কেনাকাটা, সারা মাসের বাজার সদাই সব কিছু শেষ করে আমাদের কাছ থেকে সাধ্যের মধ্যে কোয়ালিটিফুল ড্রেস নিতে পারেন। আরও এছাড়াও আমরা বাংলাদেশে একদম অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা এক পিস নেবেন তারা শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর যারা হচ্ছে পাইকারি নেবেন তারা 1000 টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট সারা বাংলাদেশে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।